মালদার গাজল পান্ডুয়া অঞ্চলের আদিনা সংলগ্ন এলাকায় নিশিপুর মাঠে এক কৃষকের এক বিঘা জমিতে বেগুন ও টমেটোর গাছ কেটে ফেলে নষ্ট অভিযোগ উঠল। মঙ্গলবার সকাল দশটা নাগাদ এই ঘটনা নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, ওই জমিতে এক বিঘার মধ্যে দশ কাঠা জমিতে বেগুন ও দশ কাঠা টমেটো চাষ করেছিলেন ওই কৃষক। সেগুলি কে বা কারা রাতের অন্ধকারে কেটে দিয়ে নষ্ট করে দেয়। ক্ষতিগ্রস্ত ওই কৃষক জানিয়েছেন, আনুমানিক এক লক্ষ অধিক টাকা ক্ষতি হয়েছে। চাষি অজিত সিংহ বলেন, আমরা গরিব মানুষ, মানুষের জমি নিয়ে টাকা ঋণ করে খুব কষ্ট করে চাষাবাদ করে সংসার চালাই। কেউ শত্রুতা করে এমনটি কাজ করেছেন। আমরা গাজল থানায় এসে বেলা বারোটা নাগাদ অভিযোগ দায়ের করেছি দোষীদের জন্য শাস্তির জন্য।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.